মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সেই ঈদ পূর্ববর্তী সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি অধ্যাপক চৌধুরী এবং বিশেষ অতিথি মহোদয়গণ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন খোলা ময়দানে বসার জন্য সুযোগ করে দিয়েছেন, সেই জন্য শুকরিয়া আদায় আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের সাথে সমন্বয় রেখে এই দেশে ইসলাম কায়েম করতে চায়। সম্মানিত ভাইরা, জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব বলেছেন, যদি এই দেশে ইসলাম কায়েম হয় তাহলে আপনাদের চাকরির জন্য কোনো সমস্যা হবে না। আপনারা সার্টিফিকেট নিয়ে আসবেন, আপনাদেরকে চাকরি দেওয়া হবে। শুধু আপনারা সার্টিফিকেট নিয়ে আসবেন, আপনাদেরকে চাকরি দেওয়া হবে। সম্মানিত ভাইয়েরা, সেটা শুধু সরকারি চাকরি দিবেন সেটা নয়, আমরা আমাদের একটা বিভাগ আছে মানব সম্পদ উন্নয়ন বিভাগ। সেই মানব সম্পদ উন্নয়ন বিভাগ মানুষকে সম্পদে পরিণত করার জন্য চেষ্টা করতেছে। আপনাদেরকে আমরা মোবাইল সার্ভিসিং শিখাবো, কম্পিউটার শিখাবো, বিভিন্ন ইংরেজি ভাষা, আরবি ভাষা শিখাবো। এতে যাইয়া আপনাদের এই অর্থের একটা সংস্থান হয়ে যাবে আমরা আশা করি। সম্মানিত ভাইরা, যদি ইসলাম কায়েম হয়, এই যে বাংলাদেশ আমরা গরিব দেশ বলি, পাঁচ বছর যদি ইসলামী হুকুমত কায়েম থাকে, এই দেশের জাকাত নেওয়া মানুষ পাওয়া যাবে না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ঠিক।
সম্মানিত ভাইরা, আরবের যুগে উমর রাদিয়াল্লাহু আনহু খলিফাতুল মুসলিমিন, একসময় দেখা গেল যিনি বায়তুল মালের দায়িত্বে ছিলেন, এখন আর বায়তুল মাল থেকে সব মাল নেওয়ার জন্য আর কোনো লোকজন আসেন না। তারপরে বায়তুল মাল সম্পাদকের চাকরি থেকে ওনাকে বলেন, চাকরিচ্যুত বলেন যে আপনার প্রয়োজন নেই, আপনি এমনি থাকেন। মানুষের যখন যার যখন প্রয়োজন হয় তখন এসে মাল নিয়ে যাবে। সম্মানিত ভাইয়েরা, আমি আরেকটি কথা বলবো। এই যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনার পতন হয়েছে, লাস্টে একটা একটি কথা বলে যে আমি কি রাজাকারের নাতিপুতিকে চাকরি দেব? সেই কথাটা ছাত্ররা এইভাবে নিয়েছেন যে গেলাম আমরা অধিকারের জন্য, ওরা উপাধি নিয়ে আসলাম রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। সেই স্লোগান দিয়ে ছাত্ররা বেরিয়ে আসলেন এবং ওনার পতন ঘটিয়ে দিলেন। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন প্রধানমন্ত্রী আমাদেরকে এই আজকে বাউন্ন বছর ধরে তারা আমাদেরকে একটা রাজাকারের ট্যাগ দিচ্ছে যে জামাত ইসলামের রাজাকার। আপনারা কি জানেন ভাই রাজাকারের দল কোনটা? আমি বলতেছি, প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী মুখে রাজাকার বলে উনি শান্ত হন নাই। উনি বললেন যে ওনার সরকারকে নির্দেশ দিলেন যে রাজাকারের তালিকা প্রকাশ করো, দশ হাজার রাজাকারের তালিকা প্রকাশ করো। সাবেক প্রধানমন্ত্রী সরকার দশ হাজার রাজাকারের তালিকা প্রকাশ করলেন। সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর রাজাকারের সংখ্যা হল সাতত্রিশ জন। সম্মানিত ভাইরা, বিএনপির মধ্যে রাজাকারের সংখ্যা হলো এক হাজার চব্বিশ জন, আওয়ামী লীগের রাজাকারের সংখ্যা হলো আট হাজার ষাট জন, অন্যান্য দলের রাজাকারের সংখ্যা হলো সাতশো উনআশি জন। এগুলো দশ হাজার রাজাকারের সংখ্যা। তারপরে আর তিনি আর সামনে আগাইতে পারেন নাই। সম্মানিত ভাইরা, এই একটা ট্যাগ দিয়ে উনি আন্দোলনটাকে মানে চাঙ্গা করে দিলেন, ছাত্ররা মাঠে নেমে আসলো, ওনার পতন হয়ে গেল। সম্মানিত ভাইরা, আপনারা যদি জামাত ইসলামীকে আগামীতে আমরা তিনশো আসনে নির্বাচন করব, আমাদের সংগঠন সিদ্ধান্ত নিয়েছে, আমাদের এখানে একজন মনোনীত প্রার্থী আমরা করব, তার নাম সপ্তাহের মধ্যে প্রকাশিত হবে আমরা আশা করতেছি। সম্মানিত ভাইরা, এরপরও আমরা বলবো, আমাদের সাথে আমাদের কিছু সমমনা ইসলামী দল আছে, তারা তাদের সাথে যদি আমাদের জোট হয়, আমাদের যে কোনো আসন আমরা এই ছাড়তে আমরা রাজি আছি। আমরা সেই আসন থেকে আমাদের প্রার্থী উদ্যোগ করে নিব। আমরা জামাতকে ক্ষমতা নিতে চাই না, আমরা ক্ষমতা নিতে চাই ইসলাম, আমরা ইসলামকে ক্ষমতা নিতে চাই। সেই ইসলামের পক্ষে আপনাদের সমর্থন চেয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।